একটু লক্ষ্য করে দেখুন, এখানে প্রচুর মানুষ দেখা যাচ্ছে ও আমরা দেখছি এখানে কিছু মেয়েরা বসে আছে। মেয়েদের এখানে কাজ কি? এবং দেখুন কত পরিমাণে মানুষ এত মনোযোগ দিয়ে কি দেখছে একদিকে। ও আমরা যেটা জানতে পারলাম আসলে সালসা বিক্রি করছেন। কোথায় বিক্রি করছেন জানেন? এটি হচ্ছে শিক্ষণের ঠিক পাশেই সালসা বিক্রি করছে। চলুন আমরা একটু নিয়ে যাই আপনাদেরকে।
বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দিবানা রে দিবানা রে দিবানা, আমার মন জানি আর কেউ জানে না, না রে আমার মন জানি আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দিবানা রে দিবানা রে দিবানা, আমার মন জানি আর কেউ জানে না, না রে আমার মন জানি আর কেউ জানে না। ও বন্ধু রে, আমি তোমায় পাবো পাবো বলে গে গো জনম যাই বিফলে, মায়া ফাঁসি লইয়া গলে ঘটলো কি লাঞ্ছনা, আমার কলিজা হইয়াছি ছিদ্র রে বন্ধু, কলিজা হইয়াছি ছিদ্র, ধরল গুলি সারলো না রে সারলো না রে সারলো না, আমার মন জানি আর কেউ জানে না, ওরে না রে আমার মন জানি আর কেউ জানে না। ও বন্ধু রে, ওরে গাছতলায় তীরে পরে নৌকাটি সাজাইয়া পড়ে, দুই মিলে যুক্তি করে সুগনাতি রব না, ওরে জলের সাথে নীলের পীড়িত রে বন্ধু, জলের সাথে নীলের পীড়িত, জল বিনে মিলে বাঁচে না রে বাঁচে না রে বাঁচে না, আমার মন জানি আর কেউ জানে না, না রে আমার মন জানি আর কেউ জানে না।
ও বন্ধুরে, ও বন্ধুরে, ওরে এক জালে জগরি যারা বেড়ার সিংহে ঘিরা পড়া, আমার কাছে দেই সোহাগা যার জন্য যার পানা। প্রাণ বন্ধুরে, ওই এক জালে জগরি যারা বেড়ার সিংহে ঘিরা পড়া, আমার কাছে দেই সোহাগা যার জন্য যার পানা। কবি জালাল খুঁজে মনের মানুষ রে বন্ধু, জালাল খুঁজে মনের মানুষ পাইল না, সে পাইল না রে, পাইল না রে, পাইল না। আমার মন জানি আর কেউ জানে না, না রে, আমার মন জানি আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দিবানা রে, দিবানা রে, দিবানা। আমার মন জানি আর কেউ জানে না, না রে, আমার মন জানি আর কেউ জানে না, না রে। ওরে আমার মন জানি আর কেউ জানে না।